কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে গাইস ভালো আছেন। আমার কাছে এখন উইকলির মাত্র 404 ডায়মন্ড আছে, ঠিক আছে? এটা দিয়ে আজকে আমরা বুয়া বাসটা নিব, তো আবার 399 ডায়মন্ডে। অথচ আমি কিন্তু মেন বান্ডেলটা পাচ্ছি না, কারণ আমার 100 লেভেল এখনো হয় নাই, 96 লেভেল আছে। পরবর্তীতে আমরা কিন্তু এই 100 লেভেলের বুয়া বাসটা নিব, ঠিক আছে? আমাদের 100 লেভেল করতে হবে, তারপর আমরা বুয়া বাসটা নিব। তো দেখা যাক এখানে আমরা কি পাই। সাউন্ডটা একটু কমায় দিই। ওকে, দেখা যাচ্ছে এখানে আমরা পাচ্ছি, এই বান্ডেলটা পাবো না, সরি। এখানে আমরা পাচ্ছি একটা মেল বান্ডিল, একটা MP40-র skin, emote. Oh my god, ও ভাই সেই একটা ইমোট পাইতেছি গাইস আমরা। আর জুতা তো আছে, ম্যাজিক কিউবের টুকরা পাবো 17টি, একটি পেট বক্স, যাক ভালো, একটি FF ছুরি এবং একটি সার্টবোর্ড স্কিন, খুবই সুন্দর। আরেকটা আছে সার্টবোর্ড স্কিন এটা, এবং বিজনের বক্সটা পাবো 5টি। আর বাকিগুলো যদি 100 লেভেল হয় তাহলে আমরা কিন্তু নিতে পারবো। তো এখন আমরা এই বুয়া বাসটা নিয়ে নেই and let's go. Oh my god, সেটা আমার তৃতীয় নাম্বার বুয়া বাস, ঠিক আছে? তো দেখা যাক, এই যে আনলক হয়েছে 3বার। এখন আমরা বুয়া বাসটা ক্লেম করব। এখন গাইস এক এক করে ক্লেম করার বাকি। ভাই শুরু থেকে গাইস সবগুলো ক্লেম করে ফেলি। এবং ফার্স্টে মেল বান্ডিলটা পাইছি 12টা, ইমোট, ও মাই গড ইমোটটাও পেয়ে গেলাম, সেই সেই অনেক সুন্দর। তারপর আমরা পেলাম MP40-র পার্মানেন্ট স্কিন। ওকে, অনেকগুলো স্কিন পাইছি, ঠিক আছে? এছাড়া সব মিলে কিন্তু গাইস ভালোই দিছে। এবার আমরা ক্লেম করি ইনক্রুভ। আর পেট কোনটা নেওয়া যায়, পেটের স্কিনটা বাতিল রাখি, পরে নিব। আর 97 লেভেল হইলে গাইস, সরি 100 লেভেল হইলে গাইস আমরা এই বুয়া বাসটা পাই যাবো, মানে মেন বান্ডিলটা পাই যাবো।
তো গাইস আমরা কিন্তু আবারও এসে পড়ছি আমাদের বুয়া পাস মেল বান্ডেলটা কিন্তু আমরা এখন কমপ্লিট করতে পারবো। দেখতে পাচ্ছ এখন আমরা ইজিলি কমপ্লিট করে নেবো, আগে এগুলো নেই, কিচ্ছু দেয় না ভালো কিছু। এবার আমরা বুয়া পাস মেল বান্ডেলটা কমপ্লিট করে ফেলি। অ্যান্ড বুম, দেখো ভাই কত অস্থির লেভেলের একটা ড্রেস দিয়েছে গাইস, ভালোই লাগছে আমার। যাক 5টা টোকেন, ও যাক অনেক ভালো লাগলো। এখন দেখি এটা কেমন। ও মাই গড ভাই, পাশের পিছনে ব্যাকপ্যাক এবং বুয়া পাসের বান্ডিলের সাথে MP40টা দেখতে কিন্তু খুবই মারাত্মক লাগতেছে। এর সাথে আবার বুয়া পাসের সেই অসাধারণ একটি ইমোটটি আছে, তার মানে বুঝতেই তো পারতেছো কত সুন্দর লাগতেছে, ঠিক আছে? আর এখন তোমাদেরকে আমি দেখাবো আমাদের বুয়া পাসের ফিমেল বান্ডিল।
তো গাইস এটা হচ্ছে আমাদের বুয়া পাসের ফিমেল বান্ডিল, ঠিক আছে? এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু কান দুইটা কিন্তু ভালো হয় নাই, একটু খারাপ দিছে, আর একটু ছোট রাখলে ভালো হতো গাইস, ঠিক আছে? তো এই বুয়া পাসটা আমার কাছে কম বেশি ভালোই লাগছে। আর এর সাথে তো ইমোটটা ভাই আরো ভালো লাগছে ভাই, কি সুন্দর লাগে। আর এছাড়া বুয়া পাসের এই পাসগুলা মানে সাইডের ইমোটগুলা কিন্তু ওপেন করে দিছে, আমি সাইডে এই সাইড দিয়ে ইমোট দিতে পারবো, ঠিক আছে? সো মাস্টারের ভিডিও কয়েকদিন পর আসতেছে, তোমরা অপেক্ষা করো এবং ওই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দাও এবং সাবস্ক্রাইব বেশি বেশি সাবস্ক্রাইব করো। আমাদের একেবারে 200 সাবস্ক্রাইবে যেতে হবে, ফটাফট সাবস্ক্রাইব করে দেবো। এবং আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।